একটা ক্ষেতের ভিতর কত ধরনের সাংবাদিক আসছে দেখেন,
সাংবাদিক দেখেন আমাদের মাঝে ইতিমধ্যে একটি সাংবাদিক
এই দেখেন,
কাটতেছে গেন্ডারি, কারেন সমস্যা নাই। এই যে আমার কাকু টিকটকার সুপারস্টার, কয়া লাভ নাই, টিকটকে টাকা কামাইতে গেলে 2-3 বিঘা কিন্তু আর সমস্যা।
আলহামদুলিল্লাহ গেন্ডারি কেটে
হাওয়া ফেসাল মারে না দোস্ত ভাই, আমারটা দেন, গোড়া দেন, গোড়া দিয়ে না, আমার আগা দেন।
তোরা আগা না, তুই গোড়াই খাইছিস।
ও মিয়া বিসমিল্লাহ।
না দেখ, গেন্ডারি খেতেছে সবাই ভিডিও দিন।
গেন্ডারি খাওয়ার মজাই অন্য পদের। আয় পারেন, আয় পারেন, আয় টিটো আয় পার। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর ধান
3 মাসে কত টাকা ইনকাম করলেন?
3 মাসে গেন্ডারি বেচে আমি আলহামদুলিল্লাহ প্রায় 44 লাখ টাকা ইনকাম করছি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি যেন
দেখেন। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার পাশে আমার কাকা আছে। তো আমরা এই মুহূর্তে দেখতে আসছি হচ্ছে আপনার আমাদের ধান ক্ষেত। তো ধান ক্ষেত হচ্ছে আপনারা দেখতে পারবেন সামনে, এটা হচ্ছে আপনার আমার ছোটখাটো একটা ইন্ট্রো দিলাম। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এবং কি যারা বিদেশি ভাইয়েরা আছে অনেকেই দেখতে চান যে আপনার গ্রাম অঞ্চলের ভিডিও, তো তাদের জন্য এইসব ভিডিও বানানো হয়েছে। তো আপনারা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
কাকা, কাকা আপনি গেন্দারি বিক্রি করে কত টাকা লাভবান হলেন? আপনার কি 3 মাসে ইনকাম 44 লক্ষ টাকা? আপনি কি খরচ
কথা যা কইতে মন চায় ক। একটা ক্ষেতের ভিতর কত ধরনের সাংবাদিক আসছে দেখেন।
সাংবাদিক দেখেন আমাদের মাঝে ইতিমধ্যে একটি সাংবাদিক।
এই দেখেন, এই
আশায় তো হালার পালার আশায়।
গ্যান্ডারিটা দেখেন গ্যাস, এই গ্যান্ডারিটা হলো থাইল্যান্ডের বিখ্যাত একটা গেন্ডারি। তো অনেক মজা পাইবেন ইনশাআল্লাহ।
এটা কি রাশিয়ান গেন্দারি?
রাশিয়ান না, এটা হলো থাইল্যান্ড। রাশিয়া গেন্ডারি আসছে, আসেন আসেন দেখেন,
দেখেন গাইস, হোয়াটসঅ্যাপ রমজান।
আসেন দেখেন রাশিয়ান গেন্ডারি।
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর গেন্দারি রয়েছে। একটা ক্ষেতের ভিতর যদি এত সুন্দরভাবে গেন্দারি হয়, এটা এরকম হয় না। তারপর পড়ে গেছে কত সুন্দরভাবে দেখেন, গেন্দারি বান ছিল ইয়ের সাথে, তারপর পড়ে গেছে। এই যে দেখেন, আপনারা অনেকে চান যে গেন্দারি খেতে আসার জন্য, গেন্দারি খেতে বেটা গেন্দারি খাইয়া মজার থেকে আপনার গেন্দারি খেতে আসেন, দেখেন কত সুন্দরভাবে গেন্দারি, তো আপনাদের প্রাণ জুড়ে যাব। বাতাস, যে পরিমাণ বাতাস আর গেন্দারি। তো আমার ভাইরা জানেন, এদিকে দেখেন গেন্দারি খাওয়া শুরু করে দিয়েছে। আমার ছোট ছোট দুইটা ভাই, একটা হচ্ছে রাঙ্গা, একটা হচ্ছে কালা।
কালা নেই, লাল সুন্দর।
এই তো মিলাই ঝিলাই কাটতেছে গেন্দারি, কারেন সমস্যা নাই। এই যে আমার কাকু টিকটকার সুপারস্টার,
আলহামদুলিল্লাহ গেন্দারি খাইতেছে।
নিচে না
আমার ভালো ভাই।
কয়া লাভ নাই, টিকটকে টাকা কামাইতে গেলে 2-3 বিঘা কিন্তু আর সমস্যা। হাওয়া ফেসাল বাইরে না দোস্ত ভাই, আমারটা দেন, গোড়া দেন, গোড়া দিয়ে না, আমার আগা দেন।
তোরা আগা না, তুই করে খাইছিস।
ও মিয়া
এই যে মাঝখানে দে আমার।
বিসমিল্লাহ।
না দেখ গেন্দারি খাইতেছে সবাই ভিডিও দিন না।
এর লিগে সব জায়গায় তো আনা উচিত না, বুঝছোস? তোর লালতু ফালতু কথা কস, ভিডিও বানান না বন্ধ করতে কস।
নাহলে বোধ কি আমরা গনি
কনস নাই কাকা বাইরে নাই কিন আনতেছেন কিনি বুঝে না, বুঝে না।
কি টাটকা গরমের মধ্যে গেন্দারি।
এভাবে আটি বাইন্দা হচ্ছে আপনার বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাইবো।
টাকা শুদ্ধ টাকা আছে। তোর কথা হলে কেন হাত পাঠাতে এবার বিচার কর।
যে মজা গেন্দারি খেতে আইসা গেন্দারি খাওয়ার মজাই অন্য পদের। আইবার না পারেন আটিটা আবার।
টিটু টিটু, আগের মানুষ দেখ, এই দাদা দড়ি গো, ওই দাদা আজার গো, এই দাদা
আসসালামু আলাইকুম, দাঁড়ান আমি বলি।
এই গাইস আপনাদের জন্য গেন্দারি আসছে, আইতে পারেন।
আসসালামু আলাইকুম। অবশেষ আমরা গেন্দারি খাওয়াইয়া বাসায় যাইতেছি। এই যে সাথে আমার কাকু, সাথে আমার ছোট কালটু ভাই এই যে আছে। আটটা কই গেল ভাই? গো দেখতেছেন গেন্দারি ভয়াবহ চুরি করছে। ও না, আমরা চুরি করি না, আমরা হচ্ছে যার ক্ষেত তার কাছে জিজ্ঞাসা করে আনছি। তাকে ভবিষ্যতে আমরা কোটি কোটি টাকা দিব, সাহায্য করব। তা আপনারা যদি যারা ভিডিওটা দেখতেছেন লাস্ট পর্যায়ে এসে পড়ছি, ভিডিওটাকে কি কই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন।
অনেক করে
ইনশাল্লাহ এরকম ভিডিও আরো দেখতে পারবেন। তো আমার কাকা যে কালে আছে এ কালে ফ্রি খাওয়ানোর কোনো কি
অপশনই নেই।
ঘটনাই না।
ঘটনাই না। বাপ রে বাপ, মোবাইল ফুটবো, বন্ধ করে দেই। একটা জিনিস কিছু জানো, আমার ফোন হিসেবে আমি ক্যামেরা ভালো পাইছি।
ভালো হয়, ভালো ভাই,
তুমি খুশি তো?
ওই বাচ্চা মাও খুশি।
সবাই খুশি। জি কাকু আইতেছি, দাঁড়ান। এই দেখেন ধানের পরিস্থিতিটা কি কত সুন্দর, জীবনে ফার্স্ট টাইম এত সুন্দর ধান দেখলাম। আসতেছি কাকু, দাঁড়ান। আজকে আইছি হচ্ছে আপনার আমাদের ধান ক্ষেতের ভিতর। দেখেন কত সুন্দর ধান। আমার কাকা নিয়ে আসছি, এই যে আমার কাকা আইছে। কাকা এসে তো একবার পুরা অবাক, এত সুন্দর ধান কিভাবে হয়। বলেন কাকা, কি সুন্দর ধান, কি সুন্দর হয়েছে না?
মাশাআল্লাহ, এত সুন্দর ধান নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন আপনারা দেখেন অনেক সুন্দর ধান হয়েছে। দোয়া করবেন আরো যেন আল্লাহ তাআলা আমাদেরকে আরো দেয়। ভাই নিজেরও ভালো লাগতেছে এত সুন্দর ধান দেখা। না আসলে কাকা অনেক ভালো লাগতেছে, কিন্তু ধান হয়েছে, কড়া ধান হয়েছে। এরকম শান্তি কখনো পাইবেন না।
তুমি বিয়ার আগে বাবা হইছো,
ভাই বেড়াদার নিয়ে ঘুরতে যাইবেন গেন্ডারি খাতে, যে কোনো জায়গায় ভাই বেড়াদার নিয়ে খাইতে যাবেন, ইনশাল্লাহ যে মজাটা পাইবেন তা কখনো পাইবেন না।
মানে
হাজারো টাকা কোটি কোটি টাকা দিলেও পাইবেন না এই মজাটা। দেখেন দি এত রোদ, প্রায় বাজে 2টা, কি ঠাড়া ভাঙ্গা রোদ। এ রোদের ভিতরে আমরা গেছি গেন্ডারি খাইতে ভাই বেড়াদার নিয়ে। একটা হচ্ছে আমার কাকু আর দুইটা হচ্ছে আমার ছোট ভাই, নেনটাকালের ছোট ভাই।
আমি তো ছোট, দেখ যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা দি, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ছোট মনে হয় তোর?
এই যে এটা দাড়ি জ্বালাই গেছে, এটা ছোট না, এটা বড়, ওই কালারটাই মনে হয় একটুখানি বড়। হোক, লাইভ যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা ফেসবুকে দেই না, অন্তত ফেসবুকে দিন না দিই।